বাংলাদেশে যেখানে ৯৫% মানুষ মুসলমান, সেই বাংলাদেশে একটা ইসলামী দ্বীনি শিক্ষার প্রতিষ্ঠানে কেন ফ্যান থাকবে না, কেন বিদ্যুৎ থাকবে না? এটা সবার কাছে আমার প্রশ্ন। মেম্বারের কাছে, চেয়ারম্যানের কাছে, তারা একজন হচ্ছে সরকারি কর্মকর্তা, তাদের কাছে যদি কোনো সাহায্য সহযোগিতার জন্য যাওয়া যায়, আপনারা শুনলেন যে হুজুর কি বলল, তারা আগে অর্থের দাবি করে, তার আগে টাকার দাবি করে, তাদের দাবি পূরণ করার পরে আপনার দাবি পূরণ হবে। আপনারাই বলুন যে এই সমাজে এরকম মেম্বার, চেয়ারম্যান যারা জনপ্রতিনিধি আছে, তাদের দ্বারা আসলে উপকার কিভাবে সম্ভব? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে দৈনিক দেশের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। অর্থ ছাড়া দুনিয়াতে কিছুই হয় না, সেই কথাটা যেন আবার প্রমাণ হয়ে গেল। শুধুমাত্র অর্থের অভাবেই একটা মাদ্রাসায়, মাদ্রাসা আছে, প্রতিষ্ঠান সব ঠিক আছে, বিদ্যুৎ সংযোগও ঠিক আছে, কিন্তু নেই কোনো ফ্যানের ব্যবস্থা। বর্তমান সময়ে এই অবস্থায় এসে যে একটা মানে চিন্তাও করা যায় না যে একটা মাদ্রাসা, একটা প্রতিষ্ঠানে যে বিদ্যুৎ সংযোগ আছে কিন্তু সেখানে কোনো ফ্যানের ব্যবস্থা নেই, সেখানে এই তীব্র গরমের মধ্যে কিভাবে বাচ্চারা কিভাবে পড়াশোনা করছে, কিভাবে থাকছে।
ফ্যান নাই, যেরকম ওই ফ্রিজ নাই, এবং অনেক সময় অনেক কিছু দরকার হয়, যেমন বিদ্যুৎ চলে গেলে তখন আমরা কিভাবে চলি, তখন বাচ্চাকে কিভাবে শিক্ষা দিব, সেভাবেও আমাদের ব্যবস্থা নাই।
আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এখানে ৩০ জন শিক্ষার্থী আছে, ২৫ থেকে ৩০ জন শিক্ষার্থী আছে। দুইটি রুম তাদের একটি রুমে ফ্যান আছে, আরেকটি রুমে ফ্যান নাই। তো একটি রুমে তাদের গাদাগাদি করে একটি রুমে একটি ফ্যানের নিচে ৩০ জন শিক্ষার্থী কিভাবে থাকে? আপনারাই বলুন কিভাবে থাকতে পারে?
৩০ জন বাচ্চা কাচ্চা গরমে, তীব্র গরমে বাচ্চা কাচ্চা থাকতে পারে না। বিষয়টা হচ্ছে খুব কষ্ট হয়।
শিক্ষার্থী যারা আছে, শিক্ষার্থীদের থেকে কি তাদের পরিবার থেকে কোনো অর্থ নেওয়া হয় কিনা?
না না না, আমাদের পরিবার থেকে কোনো অর্থ আমরা নেই না। যদি একজন যদি বা ইচ্ছাকৃতভাবে দেয় সেই সুবাদ আমরা নেই, কিন্তু ওইভাবে আমরা কোনো চেয়ে আমরা কোনো টাকা পয়সা নেই না। সাপ্তাহিক আমাদের খরচ হয় হচ্ছে আপনার ৭,০০০। তাহলে এখন হিসাব করেন মাসে আমাদের বিল আসছে কত, কারেন্ট বিল আছে। এই
জি হ্যাঁ, এটাই তো।
হ্যাঁ,
আপনি তাহলে হচ্ছে এই যে মাসিক যে ব্যয়টা হচ্ছে, এই ব্যয়টা তাহলে কিভাবে আপনি সংগ্রহ করেন?
হুম। আচ্ছা, এই ব্যয়টা কেমনে সংগ্রহ করি? দেখা গেল মনে করেন যেমন আত্মীয় স্বজনগুলো আছে বা পাড়া প্রতিবেশী, দেখা গেল মনে করো অন্য সাইড থেকে, ভাই আমার প্রতিষ্ঠানে বাজার করা লাগে ভাই, আজ টাকা নাই ভাই, একটু আপনি একটু বাজার করে দেন ভাই। এইভাবেই মনে করেন যে প্রতিষ্ঠানগুলি চলে।
যে প্রতিষ্ঠাতা এই মাদ্রাসার, সেখান থেকে কোনো অনুদান পান কিনা?
আমাদের কোনো এখানে অনুদান কেউ দেয় না।
মানে কোনো দিক থেকেই কোনো অনুদান আসে না?
না, আমাদের কোনো সাইড থেকে কোনো অনুদান আমাদের নাই।
ধরেন আমরা বিভিন্ন কালেকশন, ধান কালেকশন আছে, কুরবানি কালেকশন, তারপর ঈদের কালেকশন, রমজানের কালেকশন, এভাবে ধরেন আমাদের মাদ্রাসাগুলো চলে।
আসলে ব্যস্ততার এই শহরে দেখা যায় বড় বড় অনেক সবকিছুর চাপে এই ছোটখাটো বিষয় নজরআন্দাজ হয়ে যায়। তো সবার দৃষ্টি আকর্ষণ করব যে এরকম একটা দিনই শিক্ষার যে প্রতিষ্ঠান, এইদিকে সবাই একটু নজর দিন। হুজুরের কাছে আমি জানতে চাইবো যে হুজুর, এখানে আপনারা এই প্রতিষ্ঠানে শিক্ষক কয়জন আছেন?
আমাদের শিক্ষক বর্তমানে আছে হচ্ছে আমাদের চারজন।
আপনাকে দিয়ে চারজন, আর তিনটা হচ্ছে শিক্ষিকা।
চারজন, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের মানে বেতন ভাতা কোথা থেকে আসে?
আমাদের বেতন ভাতা এভাবে আমরা মনে করেন টাকা নিয়ে ধরেন কিছু আমাদের সদস্য বা আছে, বন্ধু বান্ধব গুলো আছে, তাদের থেকে আমরা টাকা নিয়ে এই আমরা ম্যাডামদের বেতন দিই।
এলাকায় যে মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তাদের থেকে কোনো সহযোগিতা পান কিনা?
মেম্বার চেয়ারম্যানের কাছে গেলে ওই বলে হুজুর এত টাকা লাগবে, 5,000 6,000 7,000 টাকা দেন, তাহলে আমরা এই কাজটা করে দেবো। তা আমরা বলি যে ভাই আমরা যদি টাকাই দিতে পারতাম তাহলে আমরা এই বাচ্চা কাচ্চাগুলো কেন আমরা ফিরে পড়াই, কোন আমরা দিতে পারবো না দেখে বেঁধে আপনাদের কাছে আমরা যাই। তা আমরা বলি ভাই আমরা অত টাকা দিতে পারবো না, আমাদের বাচ্চাদের খাওয়ার লাগে, আপনার এই টাকাগুলো আমরা কোথেকে দেবো?
মানে কিসের টাকার দাবি করে?
মেম্বারের কাছে বলছিলাম যে আমাদের ইতিম সলফলগুলো কিছু কাট করে দেন, তাহলে কিছু ভাতা করে দেন।
হুম হুম হুম।
ওই আইডি কার্ড বা ছবি টবি জমা লিয়া বলে হুজুর হবে নি। তো পরে কয়, হুজুর কিছু টাকা যে লাগে, তখন ভাই টাকা যে দিব তাহলে আমরা কেমনে কি করি?
মানে তাও কি পরিমাণ অর্থের দাবি করেছিল?
ধরেন 5,000 4,000 3,000 এরকম মনে করেন যে দাবি করে। তারপরে আমরা আর এই কথা শোনার পরে আমরা মনে করেন যে এভাবে আমরা যাই না, না আমরা আল্লাহ আমাদের প্রতিষ্ঠান চালাবে।
দর্শক, মেম্বারের কাছে, চেয়ারম্যানের কাছে, তারা একজন হচ্ছে সরকারি কর্মকর্তা, তাদের কাছে যদি কোনো সাহায্য সহযোগিতার জন্য যাওয়া যায়, আপনারা শুনলেন যে হুজুর কি বলল, তারা আগে অর্থের দাবি করে, তার আগে টাকার দাবি করে, তাদের দাবি পূরণ করার পরে আপনার দাবি পূরণ হবে। আপনারাই বলুন যে এই রকম এই সমাজে এরকম মেম্বার, চেয়ারম্যান যারা জনপ্রতিনিধি আছে, তাদের দ্বারা আসলে উপকার কিভাবে সম্ভব? আসলে সবাই যে যার জায়গায় আছেন, তো একটু চেষ্টা করবেন যে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে, যাতে দ্বীনি শিক্ষা একটু এগিয়ে যায়। বাংলাদেশে যেখানে 95% মানুষ মুসলমান, সেই বাংলাদেশে একটা ইসলামী দ্বীনি শিক্ষার প্রতিষ্ঠানে কেন ফ্যান থাকবে না, কেন বিদ্যুৎ থাকবে না? এটা সবার কাছে আমার প্রশ্ন। আর ইতিমধ্যে এখানে ফ্যান ছিল না, তো একটা ফ্যানের ব্যবস্থা হয়ে গেছে। তো আর বাদ বাকি যে সমস্যাগুলো আছে, তো আপনারা একটু যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে সম্ভব সেটা পূরণ করা।